মামা বাড়িতে আজ আমাদের দ্বিতীয় দিন। আজ এসেছি বাজারে। এখানে রয়েছে একটা নিরামিষ রেস্টুরেন্ট, যেখানে সব কিছুই নিরামিষ পাওয়া যায়। চাউমিন, মোমো, বিরিয়ানি, পিৎজা। যারা বৈষ্ণব হন তাদের এরকম নিরামিষ রেস্টুরেন্ট থাকলে একটু সুবিধেও হয়, ওনাদেরও তো খেতে ইচ্ছে করে। আমরা যেরকম বিভিন্ন দোকান থেকে খেতে পারি, আর আমার মামা বাড়ির সবাই যেহেতু বৈষ্ণব, ওরা তো আর যে কোনো দোকান থেকে খেতে পারেন না, তাই ওনাদের ভরসা এই নিরামিষ রেস্টুরেন্ট। আমিও আজ চলে এসেছি তাই মামা মামিমার সাথে এই রেস্টুরেন্টে। এই প্রভু এখানে বানাচ্ছিলেন চাউমিন। আমাদের আসতে যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, তাই চাউমিন ছাড়া সব কিছুই শেষ হয়ে গেছে। আমরা হাফ প্লেট করে নিয়ে নিয়েছি চাউমিন। আর চাউমিনটা এত পরিমাণে ঝাল হয়েছে যে তারপরেই ছুটে গেছি আইসক্রিমের দোকানে আইসক্রিম খেতে। পাশেই ছিল একটা অরুণের আইসক্রিম, সাথে কোয়ালিটি ওয়ালসও ছিল। অরুণের আইসক্রিমের দাম এত কম যে আমি প্রথমে ভাবতেই পারিনি। পাঁচ টাকা সাত টাকা থেকে শুরু হচ্ছে এই অরুণের আইসক্রিমের দাম। এই দোকানটাতে আরও ছিল বিভিন্ন রকমের কেক, এমনকি পেস্ট্রিও, চিপ, চকলেট, আরও কত কিছু। আমি এখান থেকে নিয়েছিলাম কোয়ালিটি ওয়ালসের একটা টু ইন ওয়ান, আর আমার বোন নিয়েছিল অরুণের একটা চকলেটের আইসক্রিম। চলুন আমরাও আইসক্রিমটা খেতে থাকি, আপনারাও ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে খুব শিগগির। ধন্যবাদ।